এখনো তো কোন হিন্দু ভাই গণতন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিল ভাই সন্তান ভাই শিখ ভাই মজুম ভাই ভারত আপনার ভারত আমার ভারত কাজের কারণে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আজি ভাই ভাই দলিল ভাই শঙ্কর ভাই ভারতবর্ষ হল একটা গাছ একটা গাছ একটা বন গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তি এই বড় গাছ এই গাছের অনেক শিকড় আছে এই শিকড়ের নামে একটা খানা একটা আদিবাসী একটা দলিত একটা সাক্তান একটা ভাগদি মনে রাখবেন আমার ভাইয়েরা একটা শিকড়ের নামে মুসলমান তুমি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেহ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দয়াতে চাই না আমরা খালি মনে রাখবেন আজকে সব চলছে এই সর্বতন্ত্র থেকে আমাদের

সংবিধান কে বাঁচানোর লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধান কে তো ভালোবাসে সংবিধানের স্বার্থে করে আর একটা কথা রাজ্য সরকার যে বলে যায় সেটা হলো এটাই আপনার অনেক আইপি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শ্রদ্ধার সাথে বলছি যে অর্ডার করেছিলেন অকা ফিরিয়ে দাও ফিরিয়ে দেব এই অকাকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন

সংবিধানের বাইরে গিয়ে আমি আর সংবিধান অনুযায়ী কলিকাতা ওই জায়গায় বললাম চোর ফিরে ফিরে বলছে চোর ধর চোর ধর চোর ধর যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা আঁকা ফেরে খায় তাদের মুখে মুক্তি গুজির গুজির করেছে আমার একটু ভাষা খারাপ ভাই আমার ছেলে তো খেতে পারি আমি তো বাড়ছে আমার বাচ্চা

롤랑을 잡고를 받는 거로 집립만이 복합을 입고를 받는 거로 बाबरी मसिद इनशा मसिदीद इनशा

কিন্তু পদ্মাশী হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পদ্মাশী করছে যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সঙ্গে করছি আস্তে আস্তে ঘরে যাবে আস্তে আস্তে ঘরে যাবে মনে রাখবে